হে গাইস, দেখতেই পাচ্ছ নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা খুবই ছোট্ট, তো বলতে পারো মিনি ব্লগ। আর এইখানে দেখো তাতানকে আমি স্নান করাচ্ছিলাম, আর পাপান আর পুটু বসেছিল। আর আজকে চলে যাবো বাড়ি। তো সকাল থেকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তো ওইটুখানি ভিডিও করে রেখেছিলাম তাতানকে স্নান করানোর সময়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো বিকেলবেলার দিকে টোটো ধরে চলেও যাচ্ছি বাড়ি। আর কালকে ছিল রামনবমী পুজো, বুধবার ছিল। তো আমার কালকেই আসার কথা ছিল, যেহেতু কালকে পুজো ছিল, দিদিদের বাড়ি গেছিলাম তাই আসিনি। আজকে বৃহস্পতিবার, আজকে বাড়ি যাচ্ছি। আর কদিনের মধ্যেই আবার বাড়ি যাব, দুদিন পরই। তো আমি বাড়ি গেছিলাম রবিবার, পয়লা বৈশাখের দিনে, তো চলে এসেছি বৃহস্পতিবার। তো আবার রবিবার যাব। তো কী কারণে যাব তোমরা যদি আমার চ্যানেলে চোখ রাখো তাহলে সেই ব্লগও আসবে, তাহলে দেখতে পাবে। আর এই আর কি, তারপরে তো বাড়িতে না থাকলে যা হয়, পুরো বিছানা বালিশ যা অবস্থা ছিল সব এসে এগুলো গোছালাম, পরিষ্কার টরিষ্কার করলাম, বিছানা ফিছানা গোছালাম। আর তাতান আর পাপানকে এবার জামা টামা খুলিয়ে চেঞ্জ করবো। তো চল আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।